মৌতাত নির্বাণী সভাকে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত। পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেবের আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী অবিন দাদার প্রেরণায় আগামী 7 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে মৌতাত নির্বাণী সভা। আগামী রবিবার বিকেল 4টায় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই সভার আয়োজন করা হয়েছে। সভার মূল উদ্দেশ্য হল মাদক দ্রব্যের অপশক্তি থেকে উত্তরণের পথ নিয়ে সমাজকে সচেতন করা। এই সভার উদ্বোধন করবেন উত্তর ত্রিপুরা জেলা শাসক ও সভার প্রধান অতিথি চন্দনী চন্দ্রন আইএএস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শিবানন্দ প্রসাদ এসপিআর, সংঘের সহকারী সম্পাদক। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন ডাক্তার রাজেশ চৌধুরী এসপিআর, এজিএমএস এবং জিবিপি হাসপাতালের সহকারী অধ্যাপক এবং ডক্টর বিশ্বজিৎ সাহা, পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এনআইটি আগরতলা। বক্তারা সমাজে মাদকাসক্তির ভয়াবহতা, এর কুফল এবং পরিবার ও সমাজে এর প্রভাব সম্পর্কে বিশদে আলোচনা করে। একই সঙ্গে তারা মাদক মুক্ত সমাজ গড়তে যুব সমাজের দায়িত্ব, সচেতনতা বৃদ্ধি এবং সম্মিলিত উদ্যোগের উপর গুরুত্বারোপ করবেন। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এসপিআর নির্মল কুমার রায়, এসপিআর মানিকলাল দত্ত, এসপিআর শ্যামল দে, এসপিআর স্বপন চৌধুরী, জেএজেএকে জয়ন্ত রায়, স্বপন মালাকার ও দীপান্ত দেব প্রমুখ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে ধর্মনগর সৎসঙ্গ বিহারকে কেন্দ্র করে আমাদের ছেলেরা পুণ্যধাম দেওঘরে গিয়েছিল আচার্যদেবের সান্নিধ্যে। সেখানে যাওয়ার পরে একটা সেমিনার করা হবে বলে ওদের তরফ থেকে প্রস্তাব যাওয়ার পরে আচার্যদেব বললেন, কি সেমিনার হবে? তখন তিনিই বললেন যে নেশা বিরোধী অভিযান এবং নাম দিলেন মৌতান নির্বাণী সভা। এটাকে কেন্দ্র করে আমরা এখানে এসে যোগাযোগ করার পরে তিনি আবার বিশিষ্ট বক্তা হিসাবে সৎসঙ্গের সহ সম্পাদক শিবানন্দ প্রসাদ দাকে পাঠাচ্ছেন এবং সেই অনুসারে আমরা বিবেকানন্দ সার্ধ ভবনে আমাদের এই মৌতান নির্বাণী সভার বিশিষ্ট জনেরা, ধর্মনগরের বুদ্ধিজীবী এবং প্রশাসনের সর্বস্তরের জনগণ সবাই যোগদান করার জন্য আমরা যত উপযুক্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের মাধ্যমে আমাদের বাকি যে বার্তাটা সবার কাছে যেন পৌঁছায়, এমন একটা ব্যাপার। হয়তো আপনারা ভাববেন যে আমরা বিভিন্ন জায়গায় এইভাবে নেশা বিরোধী অভিযান সরকারিভাবে বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প হয়ে থাকছে, কিন্তু আমরা সৎসঙ্গের তরফ থেকে কেন এই ধরনের আয়োজন করলাম? আমাদের আচার্যদেবের ইচ্ছা এবং এই ইচ্ছাটাকে ঠাকুর এত সুন্দরভাবে যে একটা আদর্শকে মাথায় নিয়ে মানুষ যখন চলে, তখন আদর্শের অনুগত হয়ে চলার ফলে তার মধ্যে এই যে বিরুদ্ধ ভাবগুলি, এগুলি সব দূরীভূত হয়। সৎসঙ্গের মধ্যে এরকম জীবন্ত অনেক উদাহরণ আমাদের সামনে আছে। এই মৌতান নির্বাণী সভায় বিশিষ্ট জনের মধ্যে আমাদের সৎসঙ্গের সহ সম্পাদক আসছেন আগরতলা থেকে ত্রিপুরা মেডিকেল কলেজের বিশিষ্ট প্রফেসর ডক্টর রাজেশ চৌধুরী এবং এনআইটি থেকে বিশিষ্ট প্রফেসর বিশ্বজিৎ সাহা, উনি আসছেন। এই তিনজন আমাদের মুখ্য বক্তা। আমাদের উত্তর ত্রিপুরার ডিএম মহোদয়া এই সভার উদ্বোধন করবেন। আপনাদের মাধ্যমে এই বার্তাটাই আমরা সবার কাছে পৌঁছাবো। আমার সহকর্মীরা আরও আছেন, ওনারাও একটু বলবেন। জয় গুরু।
অস্তিত্বের পূজারী। সৎসঙ্গ মানুষকে অস্তিত্ব রক্ষার জন্য যা যা প্রয়োজন তাই করতে চায় এবং সৎসঙ্গের ধারক বাহক তিনি হলেন যুগস্রষ্টা পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তারই যে বিধান, তারই যে ঐশী বার্তা একটা মানুষকে নিয়ে, এই মানুষটা কিভাবে প্রবৃত্তি মুক্ত হতে পারে, এই মানুষটা কিভাবে তার জীবনকে অনুভব করতে পারে, কিন্তু পরিবেশ থেকে এমন কিছু রসদ পেয়ে যায়, তার জীবন অকালে নির্বাপিত হয়ে যায়। বিভিন্ন আনবিকামিং, যা ধর্মনগরের অনেক বিশিষ্ট বিশিষ্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার আমাদের চোখের সামনেই তারা অকালে প্রাণ হারিয়েছেন। তাই আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হলো এমন একজনকে ভালোবাসা, যিনি নির্ভুল, যিনি যুগে যুগে এই পৃথিবীতে এসে বহু রকম, বহু চোর, ডাকাত, বদমাশ সবাইকে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে তার কাছে টেনে আলিঙ্গন করে তিনি তার নেশা থেকে, তার বদভ্যাস থেকে মুক্ত করেছেন। তার উদাহরণ আমাদের এখানে সবারই জানা আছে। তাই পরম দয়াল এবং আচার্য পরম্পরা তাই চাচ্ছেন কিভাবে একটা মানুষ তাকে সঠিকভাবে জানতে পারে, চিনতে পারে এবং তার জীবনটাকে উপভোগ করতে পারে। এবং উপভোগ করতে গেলে তার যে বাধাগুলা, সেই বাধার মধ্যে একটি বাধা হলো যে মদ্যাসক্ত বা বিভিন্ন রকম নেশার। আজকে নেশার কবলে কিভাবে আমরা ডুবে যাচ্ছি তা কেউ অজানা নয়, পত্র পত্রিকা টিভিতে আমরা দেখতে পাচ্ছি। তো তার যে একটা শুভ প্রয়াস, যা আচার্যদেব এই ত্রিপুরার মধ্যে, এই ভারতবর্ষের মধ্যে প্রথম যেটা সভা জারি করলেন, সেই সভা হতে যাচ্ছে 7 তারিখ। এবং আমার পূর্ববর্তী বক্তা ডিটেলস বলেছেন যে এই সভা করে যে অ্যাওয়ারনেস, যত আমরা অ্যাওয়ারনেস করব, হ্যাঁ, ততই মানুষকে সচেতন করতে পারবো। এবং সবচেয়ে বড় জিনিসটা হলো, মানুষ যখনই গুরুকেন্দ্রিক হয়, আজকে পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের যে পরিবর্তন, আমরা এই সদাচারের পরিবর্তন, খাওয়া দাওয়ার পরিবর্তন, চলাফেরার পরিবর্তন, কথাবার্তার পরিবর্তন একমাত্র গুরুকেন্দ্রিক চলার মাধ্যমে।
একমাত্র আচার্য কেন্দ্রিক চলার মাধ্যমে, একমাত্র পুণ্যধাম দেওঘরে আসা যাওয়ার মাধ্যমে। তাই শাস্ত্রে বলেছে, সঙ্গাৎ সঞ্জায়তে শ্রদ্ধা, শ্রদ্ধায় দৃষ্টি শুদ্ধতা, দৃষ্টি শুদ্ধারি বিশ্বাস, বিশ্বাসাৎ নির্বিচারতা, নির্বিচারাৎ ভবেৎ প্রেম, প্রেমশ্চ আত্মসমর্পণ। তাই গুরুর পায়ে যখন আত্মসমর্পণ করবো, হ্যাঁ, তখন দেখা যাবে আমাদের ভিতরে যে মলিনতা ছিল, যে আনবিকামিং ছিল, যে পাপ ভাব ছিল, হ্যাঁ, যা আমরা বুঝতাম না, জানতাম না, হ্যাঁ, যে অজ্ঞানতা ছিল, সেটা আলো হয়ে আমাদের কাছে ফুটে উঠে এবং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুরু ভাই বোনদের জীবন আলোতে পর্যবসিত হয়েছে আফটার ইনিশিয়েশন। কারণ পরম দয়াল এবার এসেছেন মানুষকে ত্রাণ করার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষের জীবনকে পূর্ণাঙ্গভাবে রূপ দেওয়ার জন্য তারই এবারের 81 বছর লীলা করা। তার জীবদ্দশায় বহু মানুষকে তিনি চোর ডাকাত, সেই পাবনাতে তার যখন যেখানে জন্ম হয়েছিল সেখানে, হ্যাঁ, বহু রকম চোর ডাকাতের বাস। তারা যেত, তখন অন্য পুলিশ অফিসাররাও যেতেন, হ্যাঁ, তার ধর্মীয় কথা শোনার জন্য। তখন তারা বলতেন, আমরা এসে যখন দেখি, হ্যাঁ, একটা চোর বা ডাকাত কিছুদিন আগে তাকে, হ্যাঁ, নেওয়া হয়েছে জেলে, সে এখানে আপনার কথা শুনছে, আমাদের তো ঠাকুর এটা ভালো লাগে না, হ্যাঁ, আমাদের সামনে চোর ডাকাত এগুলো বসে আছে। তখন ঠাকুর বলেছিলেন, হ্যাঁ, তারা তো আমার সন্তান, তাদেরকে আমি বলতে পারি না আমার এখান থেকে চলে যাও, কারণ I am the foolish father of the fallen son. এইভাবে ঠাকুর সবাইকে প্রেম বিলিয়েছেন। তাই তিনি প্রেমমণ্ডিত হয়ে তার জীবনকে আচার্যের মাধ্যমে আমরা তার যে ঐশী বিধানগুলো পেয়ে যাচ্ছি এবং যে শুভ প্রয়াস আপনারা এসেছেন, অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, এই প্রয়াসটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এটা চলতেই থাকবে। এবং কয়েকটা ভাই আমরা গিয়েছিল দেওঘর, হ্যাঁ, তখন যিনি সেক্রেটারি আসবেন, ওনার সাথে কথা বলতে গিয়ে তিনি বলছেন যে তোমরা এমন কয়েকটা মদ্যাসক্ত ফ্যামিলিকে এখানে নিয়ে আসবে, হ্যাঁ, যারা তারা ডাইরেক্টলি শুনতে পারে যে এটার ব্যাড এফেক্টটা কি। তাই অ্যাওয়ারনেস যত বেশি হবে, হ্যাঁ, তত বেশি আমরা ওখান থেকে মুক্ত হবো এবং গুরুকেন্দ্রিক জীবনের মাধ্যমে, ভালোবাসার জীবনের মধ্যে, হ্যাঁ, আমরা অনেক কিছু খেতাম, আমাদের মধ্যে অনেকে সিগারেট খেতেন, মদ খেতেন, হ্যাঁ, আমিষ খেতেন, কিন্তু ঠাকুরকে ভালোবেসে, পরম দয়ালকে ভালোবেসে, হ্যাঁ, তার প্রতি টান হওয়াতে দেখা যায় তিনি যা বলেছেন, মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমিষে বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। এই যে গাইডলাইনগুলো দিয়েছেন, ওই গাইডলাইন সামনে রেখে যখন আমরা চলি, তখন আমাদের ভিতরটা একটা অ্যাওয়ারনেস আসে যে আমরা তো সঠিক করছি না। তাই সঠিক করার জন্য তিনি যে প্রয়াস নিয়েছেন, আচার্য পরম্পরা, সেই প্রয়াসকে আপনারাও শুভেচ্ছা জানিয়েছেন, তার জন্য অশেষ অশেষ আপনাদেরকে ধন্যবাদ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।